জবাব দিতেই হবে, রাস্তা জুড়ে বিচার হবে, উড়িয়ে দেব শোষণ যত কোমর বাঁধার পালা। বাঁচবে রে বাংলা এবার, বাঁচবে রে বাংলা, লাল ঝান্ডায় মিছিল সাজা, বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা এবার, বাঁচবে রে বাংলা, গ্রাম শহরে খবর পাঠাও, বাঁচবে রে বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকালে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতে যে ক্লিপিংসটা দেখলেন তার থেকেই বুঝে গেছেন যে আজকে আমার আলোচনার বিষয়বস্তু এবং পাশাপাশি থাম্বনেলও দেখছেন। এবং দেখুন, আমি কিন্তু প্রতিবারই প্রায় বলি, এটা লুকোছাপার কোনো ব্যাপার না, ভাবের ঘরে চুরি করার ব্যাপার না। আমি বামপন্থী মতাদর্শে বিশ্বাস করি। যারা আমাকে যতই গালি দিন, যারা বামপন্থা সম্পর্কে যত খারাপ কথাই বলুন, আমি আমার পথে ঠিক আছি বলেই মনে করি। এবং আমি বামেদের, বিশেষত CPIM যে কর্মসূচি শুরু হয়েছে গতকাল থেকে, সেই কর্মসূচি নিয়ে শুধু আজকের এই ভিডিও না, আমি মাঝে মধ্যেই আপনাদের কাছে ভিডিও করে এই যাত্রার অগ্রগতি জানাতে থাকব। আপনাদের কাছে খালি অনুরোধ, যদি মনে করেন চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কিছু সুচিন্তিত গঠনমূলক মতবাদ বা বক্তব্য আমি আশা করব আপনার কমেন্ট সেকশানে লিখবেন। ওই বামপন্থীরা শূন্য মহাশূন্যে যাচ্ছে, কোনোদিন ক্ষমতায় আসবে না, আপনারা 34 বছর কী করেছিলেন, এই সমস্ত ফালতু কথা আমার সত্যি বলছি আমি এগুলো অ্যাভয়েড করি, আমি এগুলো স্কিপ করে চলে যাই, আমি গুরুত্বই দিই না। তা আপনারা যারা মননশীল মানুষ আছেন, চিন্তাশীল মানুষ আছেন, হতে পারে আমার বিপক্ষে একটু গঠনমূলক আলোচনাটা করুন। যাই হোক, আমি যেটা মনে করি, আমার মনে করাটা আমি বলছি, আপনারা আপনাদের মতামত অবশ্যই রাখবেন। সেটা হচ্ছে, আমার মনে হয়েছে যে CPIM যে কর্মসূচি নিয়েছে বাংলা বাঁচাওয়ের, এই কর্মসূচিটা অত্যন্ত সময়োপযোগী এবং যুক্তিযুক্ত। প্রথমত, 26-এর নির্বাচন শুধুমাত্র নির্বাচনকেই যে লক্ষ্য করে করা হচ্ছে তা নয়, আবার পুরোটা অস্বীকার করাটাও ভুল। নির্বাচন তো অবশ্যই সংগ্রামের একটা ক্ষেত্র গণতান্ত্রিক পদ্ধতিতে, তা সেটা তো আছেই। এবারে এই 2026 বাদেও মাঝে মধ্যেই কিন্তু এই ধরনের কর্মসূচি CPIM বা তার গণসংগঠনগুলো করে। যেমন ডিওয়াইএফআইয়ের নেতৃত্বে ইনসাফ যাত্রা হয়েছিল, অনেকটা এই ধরনেরই। তো যাই হোক, আমার মনে হয়েছে যেটা, যে এটা তো অস্বীকার করে লাভ নেই যে তুলনামূলকভাবে অন্য দলগুলোর থেকে পরিমাণে কম হলেও বেশ কিছু জায়গায় CPIM সাংগঠনিক ক্ষেত্রে একটু শিথিলতা দেখা দিয়েছিল। কমিউনিকেশন গ্যাপ যেটাকে বলা হয় সেটাও হয়েছিল নেতৃত্বের সঙ্গে একেবারে গ্রাসরুটের কর্মীর বা গ্রাসরুটের যারা CPIM কর্মী তাদের সঙ্গে সাধারণ মানুষের যেমনটি আগে ছিল। তো সেই সংগঠনটাকে নির্বাচনের আগে একটু ঝাঁকিয়ে নেওয়া, যদি কোথাও মরচে টরচে পড়ে থাকে সেগুলোকে একটু খসিয়ে দেওয়া, একেবারে উদ্দীপ্ত করা এবং এমন কিছু দাবি নিয়ে মানুষের কাছে হাজির হওয়া এই জাঠার মধ্যে দিয়ে, এই পদযাত্রার মধ্যে দিয়ে, যে দাবিগুলো মানুষের দাবি। আজকে CPIM এই পদযাত্রা দেখে বা যেটা শুরু হয়েছে শুরুর মুখেই তোলামূল বা অন্যান্য দলের পক্ষ থেকে বা কিছু তাদের অনুরাগী মানুষ তারা বলতে শুরু করেছেন পশ্চিমবঙ্গ কি মারা গেছে যে বাংলাকে বাঁচাতে হবে। দেখুন, আমি তো এটুকুই মনে করি যে পশ্চিমবঙ্গ এখন কোমায় আছে, চিকিৎসা তো চলবেই, তাকে বাঁচিয়ে তোলার তো চেষ্টা হবেই। কারণ এই বিগত প্রায় 15 বছর ধরে এমন একটি শক্তি পশ্চিমবঙ্গে রাজ কায়েম করছে যারা গণতন্ত্রকে মানে না, যারা বিরোধীদের কণ্ঠরোধ করতে চায়, যারা লাল ঝান্ডা দেখে ভয় পায়। শুধু তাই নয়, যে রাজ্যে কৃষক তার ফসলের দাম পায় না, ফড়েদের কাছে ফাটকাবাজদের কাছে কম দামে বিকিয়ে দিতে হয় তার উৎপাদিত ধান আলু, সেই রাজ্যে কি করে বলবো ভালো আছে? যে রাজ্যে ক্ষেত মজুররা তাদের দৈনিক মজুরি পায় না, যে রাজ্যে চা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, উত্তরবঙ্গের পর্যটন শিল্প ধুঁকছে, গঙ্গা ভাঙন রোধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বাড়িগুলো জলের তলায় চলে যাচ্ছে, মানুষগুলো অসহায় হচ্ছে, যে রাজ্যে কোনো শিল্প স্থাপন হচ্ছে না, উল্টে কারখানা বন্ধ হচ্ছে, যে রাজ্যে বেকার যুবকরা পরিযায়ী শ্রমিক হয়ে রাজ্যের বাইরে চলে যাচ্ছে শুধুমাত্র দুটো অর্থ আয় করার জন্য, সংসারটাকে বাঁচানোর জন্য, যে রাজ্যে চাকরি নেই, যেটুকু সুযোগ আছে তার মধ্যেও দুর্নীতি, যে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, যে রাজ্যে আজকে খাদ্য নিয়ে কেলেঙ্কারি হয়, যে রাজ্যের মন্ত্রীর খাটের তলা থেকে 50-55 কোটি টাকা উদ্ধার হয়, যে রাজ্যে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, গুন্ডামি, মাস্তানি প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যে রাজ্যে পুলিশ দলদাস সাধারণ মানুষকে রক্ষা করতে পারে না, সেই রাজ্যটা কি যারা বলছেন তারা মনে করেন যে খুব সুস্থ আছে? এই দাবিগুলোকে নিয়েই কিন্তু মানুষের কাছে বামপন্থীরা, বিশেষ করে CPIM যায় এবং এই সংগঠিতভাবে যাওয়া শুরু করছে এবং মানুষের মতামত এই র্যালি থেকে উঠে আসবে। দেখুন, একটা বড় অংশের মানুষ 2014 সালের লোকসভা নির্বাচন থেকে এটা মনে করেছিলেন যে এই রাজ্যের যে অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার, সেই সরকারকে বামপন্থীরা কিছু করতে পারবে না, ওরা ক্ষমতায় নেই, একমাত্র টাইট দিতে পারে বিজেপি, একমাত্র আমাদের সাহারা দিতে পারে বিজেপি। তাই বিজেপির দিকে দলে দলে মানুষ গিয়েছিল। 2021 সালের বিধানসভা নির্বাচনে মানুষ উজাড় করে ভোট দিয়েছিলেন বিজেপিকে, 77টা আসন। তারা প্রধান বিরোধী দল হয়, বামপন্থীরা শূন্য হয়ে যায়। লাভটা কি হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের? বিরোধী দল তার কি দায়িত্ব পালন করতে পেরেছে? আজকে এই প্রশ্নগুলোর তো জবাব দিতে হবে। উল্টে সাধারণ মানুষ এটা বুঝে গেছে, ওই মুকুল রায়ের কথায় যাহা তৃণমূল তাহাই বিজেপি। একটা পক্ষ ধর্মীয় সুরসুরি দিয়ে নিজেদের একটা সম্প্রদায়ের ভোট ব্যাংককে নিশ্চিত করতে চায়, আর একটা পক্ষ আর একটা সম্প্রদায়কে উস্কানি দিয়ে তাদের অন্য পক্ষ সম্পর্কে সতর্ক করে তারা নিজেদের ভোট ব্যাংকটাকে অটুট রাখতে চায়। অর্থাৎ এই বিভাজনের রাজনীতি আজকে পশ্চিমবঙ্গে মরার ওপর খাড়ার ঘা মতন হয়ে দাঁড়িয়েছে। তাই আজকে এই কর্মসূচিটা আমি মনে করি অত্যন্ত যুক্তিযুক্ত। এই কর্মসূচি শুরু হওয়ার পর থেকে আমি গতকাল ফালাকাটায় যে সভা হয়েছে সেই সভা অবধি খবর পেলাম মানুষ উপচে পড়ছে। এবং এই সভার লক্ষ্য যেটা, যে বামপন্থী সংগঠনগুলোর ঐক্য এবং পুনরুত্থান, সেই লক্ষ্যেই এই পদযাত্রা। এই পদযাত্রাতে প্রতিনিয়ত মানুষ বাড়ছে। তাই আমি মনে করি এই পদযাত্রা সঠিক, মানুষের সমর্থন পাওয়ার জন্য মানুষ অপেক্ষা করছে এবং মানুষ বিকল্প খুঁজছে। যখন বুঝে নিয়েছে তৃণমূল এবং বিজেপি সমান, তারা সেটিং করে চলছে, সমস্ত দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতারা ধরা পড়ার পরেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। আর ওই অভয়াকাণ্ড থেকে এ পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে সিবিআই, ইডি তারা ইচ্ছাকৃতভাবে অপদার্থ নিজেদের প্রমাণ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই বিকল্প যেটা মানুষ চাইছিল, বামপন্থীরা লাল ঝান্ডা নিয়ে আবারও বুঝিয়ে দিল 15 বছর ক্ষমতায় নেই কি আছে, আমরা কিন্তু মানুষের পাশে আছি।
এই যাত্রা শুভ হোক, সকলকে অভিনন্দন জানাই যারা যাত্রী আছেন। আমি আজকের আমার এই এপিসোড এইটুকু বলে আমি শেষ করছি। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। নমস্কার।